বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দাখিল পরীক্ষার্থী, যারা দুই হাজার ছাব্বিশে পরীক্ষা দিবা বা সাতাইশে পরীক্ষা দিবা, তোমাদের আরবি দ্বিতীয় পত্রে ইখতিবারুল কাওয়ায়েদ পঁচিশ নম্বর। অনেকেই পঁচিশ নম্বর জন্য টেনশন করে যে এই পঁচিশ নম্বর কীভাবে আনসার করবো, এর কত মুখস্থ করা সম্ভব কিনা। আসলে এই পঁচিশটা নাম্বার একটু বুঝলেই স্বল্প সময়ে পঁচিশ নাম্বার আনসার করা একেবারেই সহজ। তো আমরা কয়েকটা বিষয়ে ক্লাস নিয়েছি, আজকে আরেকটা ক্লাস নিচ্ছি, সেটা হলো দুই হাজার চব্বিশে তেইশে এই প্রশ্নগুলি আসছিল। এই সিস্টেমের ইখতিবারুল কাওয়ায়েদের অনেক ধরনের প্রশ্ন হতে পারে। তো প্রতি বছর যে প্রশ্নগুলি আসে আমরা সেই প্রশ্নগুলিকে গুরুত্ব দিচ্ছি। তার একটা হলো যে ইস্তাখরিজিল জুমালিল ফি'লিয়া ওয়াল ইসমিয়া মিনাল জুমালিল আতিয়া, অর্থাৎ নিচের বাক্যগুলি থেকে কোনটা জুমলা ইসমিয়া আর কোনটা জুমলা ফেইলিয়া সেগুলি চিহ্নিত করো। তো জুমলা ফেইলিয়া আর জুমলা ইসমিয়া চিহ্নিত করতে পারলে এখানে পাঁচ নাম্বার, কোনো কিছুই করতে হবে না। আমি শুধু জুমলাটাকে লিখে লিখে দিব যে জুমলা ফেইলিয়া না জুমলা ইসমিয়া। তো আমরা দেখি যে একটা হ্যাঁ জুমলার একটা বাক্যের কীভাবে আমরা জুমলা ফেইলিয়া আর ইসমিয়াকে চিহ্নিত করব, কোন কৌশলের ভিত্তিতে। আমরা যারা গ্রামাটিক্যাল পারি, ফেইল আর ইসিম ধরতে পারি, আমাদের জন্য যে খুব একটা সহজ যে যেই বাক্যগুলি ইসিম দ্বারা শুরু হয়েছে জুমলা ইসমিয়া, যে বাক্যগুলি ফেইল দ্বারা শুরু হয়েছে সেগুলি ফেইলিয়া, একেবারেই ধরা সহজ। তো আমরা যারা গ্রামাটিক্যাল এত পাকা না, পারি না, তারা আমরা কি করব। তো আমাদের জন্য সহজ কিছু টেকনিক এখানে অবলম্বন করতে হবে। সেই টেকনিকগুলো একটা হলো, এখানে আমরা দেখি যে নয়টা বাক্য দেওয়া হয়েছে, নয়টা থাকবে না পরীক্ষায়, পরীক্ষায় পাঁচটা থাকবে। পাঁচটা বাক্যকে আমরা চিহ্নিত করতে পারলে পাঁচ নাম্বার। তাহলে এখানে নয়টা বাক্য আছে, নয়টা বাক্যের প্রথমটা আমরা দেখি যে প্রথম বাক্যটা আলিফ লাম দ্বারা শুরু হয়েছে। আলিফ লাম দ্বারা যে সমস্ত বাক্য শুরু হয়, জুমলা শুরু হয়, নিঃসন্দেহে সেটা ইসিম, আর ইসিম হওয়ার কারণে জুমলা ইসমিয়া। এটা আলিফ লাম দ্বারা শুরু, এটাও আলিফ লাম দ্বারা শুরু, দুইটা পাইলাম। এটা আলিফ লাম দ্বারা শুরু, এটাও আলিফ লাম দ্বারা শুরু, চারটা পাইলাম আমরা আলিফ লাম দ্বারা শুরু হয়েছে। যেহেতু আলিফ লাম দ্বারা শুরু হয়েছে, নিঃসন্দেহে শব্দ ইসিম, আর ইসিম হওয়ার কারণে পুরা বাক্যটা জুমলা ইসমিয়া। তাহলে আমরা নয়টা জুমলার ভিতরে চারটা চলে গেল, আর কয়টা থাকে? পাঁচটা থাকে। পাঁচটার ভিতরে আরেকটা দেখি যে আমরা এখানে আরেকটা শুরু হয়েছে ইন্না দ্বারা। ইন্না আন্না কান্না লাকিন্না লাইতা লাল্লা, এটি হরফ মুশাব্বাবিল ফেল, এটি সবসময় ইসিমের আগে আসে। তো ইন্না হরফে জর সব সময় ইসিমের আগে আসে। তো ইসিমের আগে থাকার কারণে এই শব্দটা হলো জুমলা ইসমিয়া। কেন এটা হরফ দ্বারা শুরু হয়েছে? আমরা আরেকটা পাইলাম যে জুমলায় ইসমিয়া, পাঁচটা চলে গেল। তারপরে আমরা এই বাক্যটাকে দেখতে পারি যে এটা হলো ইসিমের যেই কটা আলামত আছে সেই আলামতের মধ্যে একটা হলো বাক্যের শব্দটার মধ্যে আলিফ লাম যুক্ত হওয়া, আরেকটা হলো যে হরফে জর কোনো হরফ যুক্ত হওয়া, আরেকটা ছিল যে শব্দটা ইজাফত হওয়া। এখন এর ভিতরে ভিতরে জের জবর থাকবে না। আমি ইজাফতটা যদি ধরতে আমার জন্য কষ্ট হয়, তাহলে আমরা এখানে দেখি একটু কৌশল কাটে আমরা কি করতে পারি। এখানে শব্দটা শেষে গুলতা আছে। তা শব্দের শেষে গুলতা মানে কি? শব্দের শেষে গুলতা মানে হইল শব্দটা ইসিম, কারণ কোনো ফেইলের পরে শব্দের কোনো ফেইলের পরে গোলতা থাকে না, লম্বাতা থাকে, কিন্তু লম্বাতা না, এটা গোলতা আছে। গোলতা মানেই হলো শব্দটা ইসিম, আর ইসিম যেহেতু পুরা বাক্যটা হলো জুমলা ইসমিয়া। এখানে মুজাফ হয়েছে কিমাতু কুল্লি ইমরিইম মা ইউহসিনুহু, এটা মুজাফ হয়েছে নিঃসন্দেহে। মুজাফ যদি আমরা ধরতে না পারি তখন কি করব? তখন হলো যে এই কৌশল অবলম্বন করতে হবে যে এখানে গোলতা থাকার কারণে শব্দটা ইসিম, আর ইসিম হওয়ার কারণে পুরা বাক্যটা জুমলায় ইসমিয়া। তাহলে আমরা আরেকটা পাইলাম জুমলায় ইসমিয়া। এখন আমরা এক দুই তিন চার পাঁচ ছয়টা পাইছি জুমলা ইসমিয়া। তো নয়টা বাক্যের ভিতরে যে ছয়টা চলে যায় বাকি তিনটা থাকে, তো বাকি তিনটা হলো জুমলায় ফেইলিয়া। এখন আমরা দেখি সেটা জুমলায় ফেইলিয়া কিভাবে। আমরা নিচ থেকে একটু দেখে আসি। ইয়া আলামু, ইয়া আলামু এটা ফেল কেন? এটা আমরা যদি গরদান জানি, মাঝি মুজারে আমর নেহি যদি গরদান জানি তাহলে গরদানের সাথে আমরা মিলাই তো নিঃসন্দেহে বলতে পারবো মুজারে। গরদান না জানলেও একটা আলামত যে ইয়া দ্বারা যদি কোনো শব্দ, ইয়া এবং তা দ্বারা যদি কোনো শব্দ শুরু হয়, কোনো শব্দ শুরু হয় তাহলে ওই শব্দটা ফেল থাকে। ইয়া দ্বারা শুরু হওয়ার কারণে এটা আলামতে মুজারে, এটা ফেল হয়েছে, আর ফেল হওয়ার কারণে জুমলায় ফেইলিয়া। তাহলে আমরা একটা পাইলাম ফেইলিয়া। তারপরে যেটা বাকি আছে কাদ আফলাহাল মুমিনুন, কোন শব্দের শুরুতে কাদ থাকাটা ফেইলের আলামত। কাদ আফলাহা তো বাবি ফাইলের হ্যাঁ মাজির সিগা, কাদ আফলাহা আকরামার ওজনে। এখন আমরা যারা ইফাল পারি না, গরদান পারি না, এখন আমরা তাদের জন্য এই কৌশলগুলো আমরা শুধু এখানে বর্ণনা করছি যে কোনো শব্দের শুরুতে কাদ থাকা একটা ফেইলের আলামত, আর এখানে কাদ থাকার কারণে সব শব্দটা ফেইল, আর ফেল দ্বারা শুরু হওয়ার কারণে জুমলায় ফেইলিয়া, এটা হলো জুমলা ফেইলিয়া। তারপরে আর একটা বাকি আছে যে উতলুবুল ইলমা। তো উতলুব এটা আমরের সিগা, মাজি সরি ফেল হওয়ার একটা বড় আলামত হলো যে মাজি মুজারে আমনের গরদান হওয়া। উতলুবিল ইলমা মিনাল মাহদি ইলাল লাহদে, তোমরা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত ইলম অন্বেষণ করো, অর্জন করো। আমরা যারা হাদিসটা পারি তো আমরা সহজে বুঝতে পারবো উতলুবিল ইলমা, যারা না পারি তারপরেও আমরা এখানে দেখতে পারি যে এখানে আলিফ লাম হয় নাই, শেষে তানবিন দেওয়া যাবে না, পরেরটা আলিফ লাম হওয়ার কারণে এটার দিকে নিসবত হয়েছে, অর্থাৎ এটা হলো মাফউল, এটা হলো আমর। উতলুবিল ইলমা আমরের গর্দান হওয়ার কারণে ফেল, এটা হলো ফেল, সুতরাং এটা হলো জুমলায় ফেলিয়া। তো আমরা দেখলাম যে নয়টা বাক্যের ভিতরে জুমলার ভিতরে ছয়টা হলো জুমলা ইসমিয়া আর বাকি তিনটাই হলো জুমলা ফেলিয়া। তো আমরা এই কৌশল অবলম্বন করে আমরা জুমলা ইসমিয়া ফেলিয়া ধরতে পারি। আমরা শুধু বাক্যটা লিখে জুমলা ইসমিয়া ফেলিয়া লিখে দিব, অথবা এক দুই লিখেও জুমলা ইসমিয়া ফেলিয়া লিখতে পারি। তারপরে আমরা দেখি যে ইস্তাখরিজিল ফাইল আও নাইবাহু, যে নিচের বাক্যগুলি থেকে যে ফাইল এবং নাইবে ফাইলগুলো বের করো।
তো এখানে আমাদের একটা বিষয় লক্ষণীয় যে আমরা জানি ফেল হলো ফাইল হিসাবে ফেল দুই প্রকার। যে সমস্ত ফেইলের ফাইল উল্লেখ থাকে, ফাইল ছাড়া তার অর্থ প্রকাশ পায় না, সেটা জমলে মারুফ, আর যে সময় ফেইলে মারুফ, আর যেগুলো ফেইলের ফাইল উল্লেখ থাকে না, মাফুল ফাইলের স্থলাভিষিক্ত হয়, সেটাকে বলা হয় ফেইলে মাজহুল। তারপরে আমরা ফেইলে মারুফ আর ফেইলে মাজহুল যদি এভাবে গর্দান অনুসারে না ধরতে পারি, এখানেও কিছু টেকনিক আমরা অবলম্বন করব, কৌশল, যার মাধ্যমে আমরা সহজেই ধরতে পারবো ফেলে মারুফ না ফেলে মাজহুল, কোনটা ফাইল আবার কোনটা নাইবে ফাইল। এখানে শুধু আমাকে বলা হয়েছে যে ফাইল আর নাইবে ফাইলগুলি চিহ্নিত করো, কোনটা ফাইল আর কোনটা নাইবে ফাইল শুধু আমরা চিহ্নিত করে লিখে দিব, তাহলেই আমার কাজ শেষ। তাহলে কুতিবা আলাইকুমুস সিয়াম, কুতিবা কাতাবা যদি আমরা লিখি, এটা হলো কোরআনের আয়াত, একটা হলো কোরআন আয়াত, কুতিবা আসছে, কুতিবা মাজহুলের গর্দান কাতাবার ওজনে, ফইলার ওজনে, আর দুইটার ফাইল মারুফ ধরি, তাহলে সিয়ামা কোনোদিন ফাইল হতে ফাইল, ফাইল মানে যে কাজ করে সে হলো ফাইল। তো সিয়ামা নিজে নিজেই রোজা রাখা যায় না বা কাজ করতে পারে না, রোজা রাখা হয়, যেহেতু রোজা রাখা হয়, রোজা নিজে নিজে থাকতে পারে না, সুতরাং এই সিয়ামটা হলো নাইবে ফাইল। এই টেকনিকও আমরা ধরতে পারি যে নাইবে ফাইল, এটা সিয়ামু নাইবে ফাইল। দুই নম্বর আমরা দেখি যে ইজা জা নাসর, এটা কোরআনের আয়াত, ইজা জা নাসরুল্লাহ, যা এমন একটা ফেল যেটা ফেল মাজহুল ধরার সুযোগ নাই, জুইয়া এখানে ধরতে ধরা যাবে না, গর্দানো হবে না, নাসরুল্লাহ তাহলে সাহায্য আনা হয়েছে এমন না, সাহায্য আসে, যখন সাহায্য আসবে, নাসরুল্লাহ এটা ফেলে মারুফ, এটা হলো ফাইল, নাসরুল্লাহ দুইটা মিলে হলো ফাইল, নাইবে ফাইল না, কারণ এটা ফেলে মারুফ। বলো আদ্দাত জাইনাব সলাতা, এখানে আমরা দেখি যে উদ্দিয়াত যদি আমরা ধরি, যদি জাইনাব না থাকতো, এই ফেইলের ফাইল মহিলা সরাসরি এখানে উল্লেখ আছে, যদি জাইনাব না থাকতো তাহলে আমরা ধরতে পারতাম উদ্দিয়াতি সলাত, যেহেতু এটার এই ফেইলের ফাইল এখানে উল্লেখ আছে, তাহলে আমরা আদ্দাত ধরতে পারবো না, উদ্দিয়াত ধরতে হবে, উদ্দিয়াত সরি উদ্দিয়াত ধরা যাবে না, আদ্দাত ধরতে হবে। তাহলে এই আদ্দাতের হলো ফেলে মারুফ, তার ফাইল হলো জাইনাবু ফাইল। কুরিয়াল কিতাবু অথবা কুরিয়াল কোরআনু, কুরিয়া কারা যদি পড়ি তাহলে কিতাবকে ফাইল ধরতে হয়, কিতাব তো নিজে নিজে ফাইল হতে পারে না, ফাইল মানে যে কাজ করে, তাহলে কিতাব নিজে নিজে পড়া হয় না বা কাজ করতে পারে না, কিতাবকে পড়া হয়, তাহলে কিতাবকে যিনি পড়া হয় সেটা উল্লেখ নাই, তার স্থলাভিষিক্ত কিতাব উল্লেখ আছে, সুতরাং এই কোরিয়াটা ফেলে মা মাজহুল, আর তারপরের শব্দটা হলো নাইবে ফাইল, এটা এবং এটা দুটোটা হলো নাইবে ফাইল।
নাইবে ফাইল। নাজ্জাল আলাইকাল কিতাবা বিল হক, আল্লাহ নাজিল করছেন আপনার উপরে কিতাবকে বিল হক, সত্যরূপে। তো নাজ্জালা ফেলে মারুফ হওয়ার কারণে এই কিতাবটা হলো হ্যাঁ নাজ্জালা। এখানে একটা বিষয় হলো যে আমরা যদি নাজ্জালা ধরি, নাজালা, তাহলে হুয়া জমির হইল তার ফাইল, আর যদি নজিলা ধরি তো কিতাব শব্দ হলো তার নাইবে ফাইল। আমরা দুটো ধরতে পারি। নাজ্জালা আলাইকাল কিতাবা বিল হক, তাহলে এটা হ্যাঁ নাজ্জালা আলাইকাল কিতাবা, হুয়া জমির হইল সেটা ফাইল, আর না হয়তো এটা নাইবে ফাইল। উকিবাল মাসিউ, উকিবা, উকিবা আর মাসিউ, উকিবার আইনের পরে ওয়াও থাকার কারণে সেটা ফেল মাজহুল। কেন? আইনের পরে ওয়াও থাকার কারণে পেশ পড়তে হবে, পেশ পড়লে উকিবা হবে, যেটা ফেলে মাজহুল ফেলে মারুফের কোনো গরদানের সাথে মিলবে না। যদি আকাবা হইতো, আইনের পরে যদি আলিফ থাকতো, আলিফ, তাহলে ফেলে মারুফ ধরতে পারতাম। আকাবা ফেলে মারুফ না, আইনের পরে ওয়াও থাকার কারণে ফেলে মাজহুল, আর যেহেতু ফেলে মাজহুল হয়েছে এই জন্য এটা নাইবে ফাইল, অর্থাৎ অপরাধীদেরকে মাফ করে দেওয়া হয়, মাফ করে দেওয়া হয়েছে। তারপরে আমরা দেখি ওয়াইজা কুরিয়াল কোরআন ফাস্তামিউ লাহু, এটা হলো কোরআনের আয়াত, এটাকে পরিবর্তন করার কোনো সুযোগ নেই। কোরআনের আয়াত যেহেতু যেভাবে আছে ওইভাবেই পড়তে হবে। ওয়াইজা কুরিয়াল কোরআন, কুরিয়াটা কারার ফেলে মারুফ মাজহুল, কুরিয়াল কোরআনু ফেলে মারুফ ধরার সুযোগ নাই। কেন? কোরআন নিজে নিজে পড়তে পারে না, কোরআনকে পড়া হয়, তাহলে কে পড়ে সেটা উল্লেখ নাই, এই জন্য কুরিয়াল কোরআনু এটা হলো নাইবে ফাইল, নাইবে ফাইল। তাহলে আমরা দেখলাম যে এই বাক্যের ভিতরে মাত্র দুইটা হলো ফাইল আর বাকি সব হলো নাইবে ফাইল। এই দুটো হলো ফাইল, বাকি সব নাইবে ফাইল। তাহলে আমরা এই কৌশলে ফাইল এবং নাইবে ফাইলগুলি ধরতে পারি। প্রিয় শিক্ষার্থী, সবচেয়ে বড় কথা হলো তোমরা যদি একটু কষ্ট করে এই তাহকিকগুলি শিখে নাও, আমরা তাহকিকের ক্লাস নিচ্ছি, তাহকিকটা শিখে নাও, তা আরবি পড়া অর্ধেক কমে যাবে। তোমার প্রত্যেকটা সাবজেক্টই তাহকিকের প্রয়োজন, আরবি প্রত্যেকটা সাবজেক্টে তাহকিকের প্রয়োজন। তাহকিক যদি কেউ জানে তার আরবি পড়া অর্ধেক কমে যায়। এই জন্য প্রিয় শিক্ষার্থী আমরা বলতেছি তোমরা তাহকিকটা শিখে নিবা, আর আমরা তাহকিকের ক্লাস নিচ্ছি। প্রিয় শিক্ষার্থী, এই দাখিল পরীক্ষা হওয়া পর্যন্ত ইনশাল্লাহ তোমাদের সাথে আমরা আছি। আমরা প্রত্যেকটা বিষয়ের গুরুত্বপূর্ণ ক্লাসগুলি দিব, সাজেশন দিচ্ছি, ক্লাস দিব, তোমরা আমাদের সাথেই থাকো। তো সেই পর্যন্ত সব তোমরা ভালো থাকো। আজকে এই প্রত্যাশা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।